নমস্কার, আমি অসীম কুমার মাহাতো আর আপনারা দেখছেন Manbhum Info YouTube channel. আর একটি নতুন ইনফরমেশন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওতে পুরুলিয়ার কিছু সেরা দুর্গাপূজা মণ্ডপের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পৌঁছে গেছি দুলমি নডিহা বারোয়ারি দুর্গা উৎসব কমিটির মন্দিরে। চলুন তাহলে দেখে নেব সব কিছু। এরপর চলে এসেছি হুচুকপাড়া দুর্গাপুজো মণ্ডপে। তো এইটি হচ্ছে 53তম বর্ষ। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কাজ করা রয়েছে এই প্যান্ডেলে এবং খুব সুন্দরভাবে সাজানো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এরপর আমরা চলে এসেছি চকবাজার। চকবাজারের থিম রয়েছে রাজস্থানের হাওড়া মহল। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এরপর আমরা চলে এসেছি আমলাপাড়া। দেখতেই পাচ্ছেন প্রতিমা এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এই যে আমাদের ছৌ নৃত্য থেকে শুরু করে সব রকম এখানে তুলে ধরা হয়েছে। আপনারা আসবেন সকলেই এবং কমেন্টে জানাবেন যে কার কেমন লেগেছে।
এরপর চলে এসেছি দর্জিপাড়া দুর্গা উৎসব। তো দেখতেই পাচ্ছেন 27তম বর্ষ। এখানেও খুব সুন্দর সুন্দর থিম তৈরি করা হয়েছে, আপনারা এক ঝলক দেখে নিন। এবং প্রতিমাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এবার পৌঁছে গেছি রেনি রোড দেবী মেলা দুর্গা উৎসব কমিটি। এখানে থিমও খুব সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমরা চলে এসেছি পুরুলিয়ার জেলাপাড়া। আপনারা সকলেই একটু আধটু শুনেছেন। তো চলুন এখানে দাদার সাথে কথা বলে নেওয়া যাক।
দাদা, এবারে প্রতিমা বা এই যে মূর্তি কে করেছে?
আমাদের পুরুলিয়ার গৌরব শ্রী ধ্রুব দাসের সুপুত্র রাহুল রাজা, ওনার হাতে তৈরি এই মূর্তি।
আচ্ছা আচ্ছা,
এরপর আমরা চলে এসেছি স্টেশনের সামনেই ডাক বাংলা দুর্গা মন্দির। তো দেখতেই পাচ্ছেন কাজ চলছে এবং চলুন তাহলে দেখে নেব ভিতরটা। এবং এখানে যারা কাজ করছে তাদের সাথেও একটু কথা বলে নেওয়া যাক।
তাহলে কাজ ভালোই চলছে। তাহলে কবের মধ্যে পুরো কমপ্লিট হবে? আজকের মধ্যে, মানে কাল থেকে পুরো দেখতে পাবো কমপ্লিট। আচ্ছা।
খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যে ফাঁকা জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক রকমের দোকান বসে এবং এখানে বড়দের জন্য যেমন ব্রেক ডান্স এইসব অনেক রকমের জিনিস এখানে বসে। এরপর আমরা চলে এসেছি পুরুলিয়ার দুলমি দুর্গা মন্দির। তো দেখতেই পাচ্ছেন এবারে থিম রয়েছে অপারেশন সিন্দুর। নমস্কার, ধন্যবাদ। আজকের ইনফরমেশন ভিডিওটি এখানেই শেষ হলো। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, যাতে আপনাদের উৎসাহ ও ভালোবাসা নিয়ে প্রতিনিয়ত আরও নতুন নতুন ইনফরমেশন ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারি। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। তৎক্ষণাৎ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।